নমস্কার বন্ধুরা, Gardening in Bangla একটি নতুন ভিডিওতে আপনার সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বন্ধুরা আমি আপনাদের আমার ছাদ বাগানে নিয়ে এলাম, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, এছাড়া ফলের গাছ, ফুলের গাছ। তো বন্ধুরা এই সময় দাঁড়িয়ে আপনাদের কাছে একটা ম্যাজিক fertilizer দেখাবো, যেটা আপনারা ভিডিও শুরুতেই দেখতে পেলেন। fertilizer টা কী করে বানাবো এবং গাছে প্রয়োগের নিয়ম, ইচ অ্যান্ড এভরিথিং সবটাই আজকের ভিডিওতে আপনাদের ডিটেলসে বলা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যে সকল দর্শক বন্ধুরা ফার্স্ট টাইম Gardening in Bangla চ্যানেলে ভিজিট করেছো অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে একটা লাইক করে দেবে এবং তোমাদের যত গার্ডেনিং বন্ধু রয়েছে সবাইকে শেয়ার করে দিতে একদম যেন ভুল না হয়। সারটা পুরো অথেন্টিক এবং জৈব, যেটা আমাদের এখন গাছে প্রয়োগ করলে অনবদ্য রেজাল্ট পাওয়া যাবে। তো এখানে বেশ কিছু আমি সবজি গাছের চারা রোপণ করেছি, বীজ বসিয়েছি, সেগুলো ছোট্ট ছোট্ট থেকে ব্লুম হচ্ছে, দানা থেকে ফুটে উঠছে। বা এইদিকে বড় সবজি গাছ, সব গাছেতেই আজকে এই সারটা প্রয়োগ করব। এছাড়া এদিকে রয়েছে বেশ কিছু জবা গাছ। তোমাদের যদি জবা গাছের স্বাস্থ্য এই রকমভাবে খারাপ হয়ে যায়, যেগুলো পুনে ব্যাঙ্গালোর জবা এই গরমে হিট টলারেট করতে পারে না, গাছটা করতে গিয়ে পুরো খারাপ হয়ে গেছে, ডালপালা থেকে পাতাগুলো ঝরে ঝরে পড়ছে, বা এই ড্রাগন গাছ, যে গাছই বলো না কেন, বা অ্যাডেনিয়াম গাছ, সমস্ত গাছে এই সারটা একদম চোখ বুজে দেওয়া চলে। খুব ভালো সার। এই সারটা যদি তোমরা দাও, গাছে কোনো রকমের মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টের অভাব হবে না এবং সারটা পুরোপুরি জৈব এবং প্রচুর পরিমাণে খাদ্যাগুণ সম্পন্ন সার। চলো সারটা তোমাদের আগে বন্ধুরা দেখিয়ে দেওয়া যাক। বন্ধুরা এই হচ্ছে সেই আমার তৈরি ম্যাজিক fertilizer. এতে কি কি রয়েছে? তো প্রথমতই বন্ধুরা আমি তোমাদের বলবো, এটা হচ্ছে গোবরের খুঁটে বা উপলা দিয়ে তৈরি একটা লিকুইড সার। গোবরের ঘুঁটে বা উপলাটা আমি তিন থেকে চার দিন অন্তর মানে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এতে কিছুটা পরিমাণ আমি সর্ষের খোলগুঁড়ো অ্যাড করেছি, তার পাশাপাশি পেঁয়াজের খোসা কেউ চাইলে অ্যাড করতে পারো, আমি অল্প পরিমাণে অ্যাড করেছি। এটা পটাশের কাজ করবে এবং এই সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যেটা আমাদের গাছের সম্যক বৃদ্ধিতে সাহায্য করবে। তার আগে বন্ধুরা একটু বলবো, সারটা বানাতে গেলে একটু দুর্গন্ধ ছাড়বে, যেহেতু গোবর বা খুঁটে উপলাগুলো রয়েছে, সেহেতু তোমরা একটু প্রোটেক্ট নিয়ে করতে পারো, মাস্ক পরে নিতে পারো, অনেকে তো ঘেন্না ভাব লাগতেই পারে। তো মেনলি বন্ধুরা যখন তুমি সারটা রেডি করে ফেলবে, এখন যেমন সারটা কোনো ধরনের তেমন গন্ধ ছাড়ছে না, সারটা ভেজানোর এক থেকে দুদিন গন্ধ ছাড়বে, তারপর গন্ধ ছাড়বে না। তোমরা অন্তত পক্ষে তিন দিন সারটা ভিজিয়ে রেখে দেবে, এরপর তোমরা ছেঁকে নিয়ে গাছে প্রয়োগের উপযোগী করে তুলবে এই সারটাকে। এরপর বন্ধুরা তোমরা বলবে ডাইরেক্টলি ইউজ করা চলে না জলে পাইল করব। তো বন্ধুরা তোমাদের যদি উপলাটা পরিমাণ অল্প থাকে তোমরা ডাইরেক্টলি গাছে ইউজ করতে পারো, বা ঘুঁটের পরিমাণটা যদি অল্প থাকে ডাইরেক্টলি তোমরা এই তরল সারটা গাছে ইউজ করতে পারো। যদি বন্ধুরা তোমরা অনেকটা পরিমাণে দিয়ে থাকো তাহলে তোমরা এটা দশ লিটার জলে, আমি এই রকম যে সাইজের নিচে এটা পাঁচশো এম এল করে থাকে, এই পাঁচশো এম এলের দু এম এল মানে এক লিটার এরকম দুটো জায়গা পাত্রে থাকা তরল সার নিয়ে দশ লিটার জলে মিক্স করবে, যা সব গাছে দিয়ে দেবে, খুব ভালো কাজ হবে। অন্ততপক্ষে মাসে দু থেকে তিনবার সারটা অনবদ্য দিলেই গাছের চেহারা পাল্টে যাবে। আমি জাস্ট একবার ইউজ করেছি, ভালো রেজাল্ট যেহেতু পাচ্ছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি সারটা। তো বন্ধুরা এখন আমরা এই সার আমাদের সকল গাছেতে প্রয়োগ করব। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ জবা গাছ, যেগুলো রেডি হচ্ছে প্রচুর পরিমাণে ফুল দেওয়ার জন্য। এখানে রয়েছে শিউলি, যেটা বারো মাসি, এই গাছগুলো এখন পড়বে। মাধবীলতা, লবঙ্গলতিকা, জবা, সমস্ত গাছেতে এখন এই সারটাই দেবো। এছাড়া রয়েছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছে ফার্স্ট স্টেপে ফুল হয়ে গেছে, সেকেন্ড স্টেপ ফুল আসতে চলেছে। এছাড়া রয়েছে নয়নতারা গাছ, এছাড়া সবজি গাছ। আজকে বন্ধুরা আমি সারটা আগে সবজি গাছে দেবো, তারপর তোমাদেরকে দেখাবো কি করে তোমরা ফুল গাছগুলোতে সারটা দিয়ে দেবে। বেসিক্যালি বন্ধুরা আমি ডাইরেক্টলি সারটা ইউজ করব, তোমরা চাইলে জলে you mix করে ইউজ করতে পারো। আমার কাছে অল্প পরিমাণে ঘটেছিল, তাই আমি অল্প জায়গার মধ্যে মিক্স আপ করার কারণে সারটা খুব শক্তিশালী যে গাছে কোনো ক্ষতি করবে এটা নয় বন্ধুরা, ডাইরেক্টলি আমি গাছে ইউজ করে দিচ্ছি। এই দেখো, জাস্ট গাছের গোড়া থেকে একটু ডিস্টেন্স নেবে, নিয়ে জাস্ট দিয়ে দেবে। এই অল্পটা পরিমাণ রয়েছে, এটাকে এবার আমরা জবা গাছটাতে দিয়ে দিই।
তো বন্ধুরা এই সারটা তোমরা যেটা বললাম মাসে দুবার দিতে পারো, পনেরো দিনের ব্যবধানে। কেউ চাইলে এটা মাসে তিন থেকে চারবারও দিতে পারো। এই সারটা দিলে আমি হলফ করে বলতে পারি তোমাদের আর বেশি কিছু সার দেওয়ার দরকারই পড়বে না। এটা আবার তোমরা স্প্রেয়ারে ভরে গাছে স্প্রেও করতে পারো। স্প্রে করলে দেখবে পোকামাকড়ের পরিমাণ অনেকটাই কমে যাচ্ছে তোমার ছাদ বাগানে। আমি একবার স্প্রে করেছি গাছগুলোতে, যেগুলোতে পোকামাকড় ছিল অনেকটাই কমে গেছে, যেহেতু দেখছি মিলিবাগ বা থিপসের অ্যাটাক ছিল যেই গাছগুলোতে। তো এই সময় দাঁড়িয়ে দেখবে তোমাদের গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ে অ্যাটাক হবে। বর্ষার শুরু, এক পশলা বর্ষাও হয়ে গিয়েছে। এই সময় এই সারটা অনবদ্য, যেটা তোমাদের প্রথমতই বললাম। তোমাদের এবার বলে রাখি বন্ধুরা, তোমরা কেমনভাবে গাছে সার প্রয়োগ করবে বা মান্থলি সার কীরকমভাবে তোমরা দেবে। মাসে একবার মিক্সার রইলো, যেটা হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোলের একটা মিশ্রণ সার, সেই সারটা দেবে। তার পাশাপাশি বন্ধুরা প্রতি সপ্তাহে একবার করে, এক সপ্তাহ ধরো দিলে সর্ষের খোল ভেজা তরল সার, এক সপ্তাহ দিলে তোমরা এই আজকে যে সারটা দেখালাম এই সারটা, ব্যাস, আর কোনো ধরনের সার দেওয়ার দরকার নেই। এইগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকো, গাছও দেখবে খুব তত্তরিয়ে বাড়ছে এবং সুস্থ সবল সতেজ গাছ হয়ে উঠতে খুব বেশি টাইম লাগবে না। আর তোমরা যদি ফল গাছ করে থাকো তাহলে এই সারটা একদম র যে সারটা আমি আজকে সবজি গাছের দিলাম, এই র সারটা প্রতি মাসে একবার এক একটা এরকম বড় দশ ইঞ্চি টব পিছু দুশো থেকে আড়াইশো এম এল দিয়ে দাও, জাস্ট এতেই কাজ চলে যাবে। খুব সুন্দরভাবে ফ্রুটিং হবে এবং গুটি ঝরা বা ফুল ঝরে পড়া কোনো ধরনের সমস্যা থাকবে না, যেটা অনেক বাগানি বন্ধুরা ফেস করেছো। তো বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদের ফুললি ইনফরমেশান দেওয়া হলো আমরা কি করে গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারবো এই সারটা প্রয়োগ করে, এছাড়া কি করে প্রচুর পরিমাণে ফল ধরাতে পারবো। তার পাশাপাশি বন্ধুরা এখন আমরা সবজি গাছ যে বসাই, সবজি গাছে এই জৈব সার প্রয়োগ করা খুবই লাভদায়ক। যেহেতু আমরা বাড়িতে সবজি খাওয়ার জন্য গাছগুলো বসেছি দু পাঁচটা, সেহেতু এই জৈব সার দিয়েই গাছ করা খুবই দরকার। আর এতে যেহেতু প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, খুব তাড়াতাড়ি গাছের সুন্দর গ্রোথ হবে, তার পাশাপাশি প্রচুর পরিমাণে সবজি ধরাবে এই তরল সার। ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে এবং যারা Gardening in Bangla চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এই সারটা ইউজ করার পর অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন কি রেজাল্ট তোমরা পেয়েছো এই সারটা ইউজ করার পর। তো বন্ধুরা আবারও চলে আসবো খুব নতুন ভিডিও নিয়ে, আবারও তাড়াতাড়ি চলে আসছি। ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা, গুড বাই বন্ধুরা, ভালো থেকো এবং নতুন নতুন গাছ নিয়ে আনন্দে থেকো এবং চারপাশটা সবুজে পরিপূর্ণ করে তোলো।